আখি দিন দিন যেন অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে। একের পর এক ধামাকা নিয়ে আসছে আখি, একের পর এক ব্রাইডাল লুকে ধরা দিচ্ছে সবার সামনে। আর আখির এই পরিবর্তন দেখে আখির হেটার্সগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আবারও নতুন লুকে হাজির হলো আখি। এবার লাল শাড়িতে আখিকে যেন লাল পরী মতো লাগছে, আকাশ থেকে যেন লাল পরী নেমে আছে, এমনটাই সুন্দর লাগছে আখিকে। আর লাল শাড়িটা আখিকে কিন্তু বেশ মানিয়েছে। আখির হেটার্সগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যারা নাকি আখিকে পছন্দ করে না, যারা আখির ভিডিও দেখতে পছন্দ করে না, আর আখির এই ধামাকা লুকগুলো দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। একের পর এক ব্রাইডাল লুক নিয়ে সবার সামনে ধরা দিচ্ছে আখি। প্রত্যেকটা ব্রাইডাল লুক যেন আখিকে নতুন করে ফুটিয়ে তুলছে। আখির সৌন্দর্য কতটা বৃদ্ধি পেয়েছে তা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল। লাল শাড়িতে আখিকে অনেক বেশি সুন্দর লাগছিল, আর এই সাজটাও আখির অনেক বেশি সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা সাজই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আখির। আহাদের সংসার ছেড়ে আসার পর আখি কিন্তু বেশ ভালো আছে। তার মুখ আর চোখ চেহারা দেখলেই কিন্তু তা বোঝা যায়, তার চলাফেরা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে আখিটা কতটা সুখে আছে, তার ছেলেকে নিয়ে ভালো আছে। তা দেখে হয়তোবা তার হেটার্সগুলো জ্বলে পুড়ে যাচ্ছে। আখি যদি রাস্তায় বসে বসে খেত তাহলে হয়তোবা তাদের অনেক ভালো লাগতো। এখন যে ভালো আছে তা দেখে সহ্য হচ্ছে না অনেকের। অনেকেই তো আখিকে বাজে মন্তব্য করে, সেটার পিছু ফিরে আর তাকায় না আখি। এখন শুধু সামনের দিকে আখি এগিয়ে যাচ্ছে আর একের পর এক ধামাকা নিয়ে সবার সামনে হাজির হয়ে যাচ্ছে আর সবাইকে জ্বালিয়ে পুড়ে ছারখার ছারখার করে দিচ্ছে আর বুঝিয়ে দিচ্ছে ঠকে যাওয়া মানেই হেরে যাওয়া না, সামনের দিকে এগিয়ে যাওয়া। আখির থেকে অনেক কিছু অনেক কিছুই কিন্তু শিখার আছে। যাই হোক, আখিকে কিন্তু শাড়িতে অনেক বেশি মানিয়েছে। তো প্রত্যেকটা লুকেই কিন্তু আখিকে অনেক বেশি ভালো লেগেছে। একটা বাচ্চা নিয়ে একটা মেয়েকে ডিভোর্স হলে সেই মেয়েটার যন্ত্রণা যে কতটা, সব জায়গায় কিন্তু শুনতে হয় কথা। আর বাচ্চার খরচ চালাতে কতটা খরচ লাগে তা কিন্তু সবাই আমরা জানি। তো মা হিসাবে যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু চেষ্টা করছে আখি তার ছেলেকে নিয়ে ভালো থাকার। আখির এই লাল শাড়ির লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।